নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখুন খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম আগে থাকতে। তারপর আমি পাস্তা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, পাস্তাগুলো দিয়ে দিয়েছি জলের মধ্যে, দিয়ে খুব ভালো করে ফুটিয়ে আমি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এটা আজকে নিরামিষ পাস্তা বানাবো সবজি দিয়ে, খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তো দেখুন বন্ধুরা, পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা মানে ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। তো তারপর বন্ধুরা কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, আর কড়াই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দেবো যাতে না সবজিগুলো আটকে যায়। তো দেখুন বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর আমি আলু দিয়ে দিচ্ছি। সরু সরু করে আলুগুলো কেটে নিয়েছি, আলু ভাজার মতো আলুগুলো দিয়ে দিয়েছি। আর আমি এখানে সবজি নিয়েছি গাজর আর বটবটি কড়াই দিয়ে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমে লবণ দিয়ে দিয়েছি, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। তো অল্প আঁচে এটা আমি ভালো করে একটু ভেজে নেব। থালাটা এবারে খুলে দেখে নেব বন্ধুরা আমি যে কতটা কি সিদ্ধ হয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভালো করে একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে আমি ভেজে নেব উল্টে পাল্টে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি যে পাস্তাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। জল ঝরিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে ঢেলে দিয়েছিলাম। এবার ভালো করে আমি সবজিগুলোর সাথে পাস্তাগুলো মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এবার আমি সবজি ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো আমি অল্প করে একটু লবণ দিয়ে দেবো, যেহেতু পাস্তাগুলো দিয়েছি তো সেই জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভাজা করে নিয়েছি। পাস্তাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা থালার মধ্যে সার্ভ করে দিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খুব ভালো লাগে, সম্পূর্ণ নিরামিষ। তো আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।